নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এখানে চলে এলাম। আজকে আমি বানাবো মটরশুঁটি আর পেঁয়াজ কলি দিয়ে ডিমের অমলেট কারি রেসিপি। তো দেখুন, তার জন্য আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো। আর দেখুন, এখানে আমি প্রয়োজন মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা রয়েছে বাটিতে। আর এই বাটিটায় রয়েছে কিছুটা ধনিয়া পাতা কাটা। আর তার সাথে দেখুন এখানে রয়েছে আলু। তো আলুটাকে এই রকম কিউব করে কেটে নিয়েছি। তো বাঙালির রান্নাঘরে আলু ছাড়া কোনো তরকারি কিন্তু ভাবাই যায় না। তো আলু দিয়েছি আমি, তো আপনারা চাইলে আলু দিতেও পারেন আবার নাও পারেন। আর এখানে দেখুন রয়েছে পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলিটাকে আমি এই রকমভাবে পেঁয়াজ কলিটাকে কেটে নিয়েছি। আর তার সাথে দেখুন এখানে একটা বড় সাইজের টমেটোকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে ছোট ছোট করে একদম পাতলা পাতলা করে পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি। আর এইদিকে দেখুন পেঁয়াজ নিয়েছি অমলেটটা বানানোর জন্য। আমি এইদিকে যেভাবে অমলেট বানানোর জন্য পেঁয়াজ কাটা হয় সেইভাবেই পেঁয়াজ কেটে আমি এখানে নিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে একটা আমি তেজপাতা নিয়ে নিয়েছি। তো চলুন পরবর্তী স্টেপটাই আমি কি করছি সেটা দেখানো যাক। তো দেখুন, আমি গ্লাসের মধ্যে দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি আর তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচোনো নিয়ে নিয়েছি। তো এরপর এটাকে আমি লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে ডিমটাকে আমি অমলেট বানিয়ে নেব। দেখুন, এখানে আমি সরাসরি রান্নার কাছে চলে এলাম। আর এখানে আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমি গ্লাসে ডিমটাও ফেটিয়ে নিয়েছি। তো এখন আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম ডিমটা অমলেট বানানোর জন্য। তো এখানে তেলটা গরম হয়ে গেছে। ফেটিয়ে রাখা ডিমের ব্যাটারটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে আমি অমলেটটাকে একদম আঁচটাকে আস্তে করে অমলেটটাকে আমি হতে দেব। তো দেখুন, এখানে আমি গ্লাসের মধ্যে আরও দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি।
তো এদিকে আমি আবার চলে এলাম। তো অমলেটটাকে আমি একবার উল্টিয়ে নেব। তো ডিমটাকে আমি খুন্তির সাহায্যে ডিমটাকে আমি পিস পিস করে নিচ্ছি। আমার যে কটা পিস প্রয়োজন আমি সেই অনুযায়ী করে নেব। তো আপনারাও আপনাদের মতো করে নেবেন। তো আমি এখানে দুটো ডিমের অমলেট বানিয়ে চারটে পিস করে নিলাম। তো এটাকে আমি তুলে নেব। তো একইভাবে ওই দুটো ডিমেরও অমলেটটা আমি বানিয়ে নেব। তারপর আমি রান্নাতে ফিরে আসছি। তো আমার সবকটা ডিমের অমলেট হয়ে গেছে। এখানে আবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। তো আমি আলুর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর আলুর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো লবণ আর হলুদটাকে আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে আমি লালচে করে ভেজে নেব। তো আলুটা এখানে লালচে করে ভাজা হয়ে গেছে। তো আলুটাকে আমি এরপর তেল থেকে তুলে নেব একটা পাত্রে। এরপর ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দেব একটা তেজপাতা। তো ফোড়নটাকে একটু ভাজি ভাজা করে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এলে এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি একটা ব্রাউন কালার ধরা পর্যন্ত পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম।
তো টমেটোটাকেও আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ গুঁড়ো আর ঝাল অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো। তো সমস্ত কিছু মশলা আমি এইভাবে পেঁয়াজ আর টমেটোর সাথে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে হাফ চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। তো রসুনটাকে আমি কষিয়ে নিচ্ছি আর হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। তো রসুন আর আদাটা দিয়ে আমি সব কিছুর সাথে কষিয়ে নিলাম এইভাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। তো পেঁয়াজ কলিকে আমি এগুলোর সাথে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। তো আলুগুলোকে দিয়ে আমি সব কিছুর সাথে আবারও কষিয়ে নিচ্ছি এইভাবে। তো দেখুন এখানে কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এরপর আমি এখানে দিয়ে দেব মটরশুঁটিগুলোকে। তো যেহেতু আমি এখানে আজকে বানাচ্ছি মটরশুঁটি আর পেঁয়াজ কলি দিয়ে ডিমের অমলেটের কারি, তো সেই কারণে আমি এখানে মটরশুঁটিটা একটু বেশি পরিমাণে নিয়েছি। তো আপনারাও সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি সব কিছুকে এইভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এরপর আমি এখানে স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার পর আমি আবারও কষিয়ে নিচ্ছি। তো দেখুন কষাতে কষাতে একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো কালারটাও দারুণ আসতে শুরু করেছে। রান্নাটা হওয়ার পর তখন কালারটা কেমন আসবে রান্নাটা হওয়ার পরই বুঝতে পারবেন। তো এরপর আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। তো এটাকে আমি ঢাকা দিয়ে নেব আর আলুগুলোকে সিদ্ধ করে নেব। তারপর আমি আবারও ফিরে আসছি। তো দেখুন এখানে আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি আর সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন তরকারির কালারটা কি দারুণ এসেছে। এই পর্যায়ে আমি ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিলাম। আর এখানে আমি ভেজে রাখা ডিমের অমলেটগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। তো আমি গ্রেভির সাথে ডিমের অমলেটগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যাতে গ্রেভিটা ডিমের অমলেটের মধ্যে ঢুকতে পারে। তো এবার আমি এর মধ্যে কিছুটা সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম। তো তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি পরিবেশন করে তারপর শেয়ার করছি।
তো দেখুন এখানে তৈরি হয়ে গেল কড়াইশুঁটি আর পেঁয়াজ কলি দিয়ে ডিমের অমলেট কারি রেসিপি। তো দেখুন কালারটা কি দারুণ এসেছে, একদম লাল মতো কালার এসছে একটা। আর এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন রান্নাটা। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আর আজকের মতো এইটুকু, আমি আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।